জয়ের একেবারে কাছাকাছি গিয়েও পারল না বাংলাদেশ। হাতে ছয় উইকেট রেখে শেষ তিন ওভারে দরকার ছিল মাত্র বিশ রান। তবে শেষের দিকে টানা ডট খেলে সেই রানকেও বড় বানিয়ে ফেললেন বাংলাদেশের ব্যাটাররা। চার রানের হারে হৃদয় পুড়ল দলটির। ম্যাচ শেষে এমন হারের পর বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দিলেন সান্ত্বনার বাণী। ক্রিকেটে এমন হতেই পারে বলেই মনে করেন তিনি। বাংলাদেশ অধিনায়ক বলেন, সবাই নার্ভাস ছিল, কিন্তু জাকির যখন উইকেটে গেল তখন আত্মবিশ্বাসী ছিল। শেষ পর্যন্ত হয়নি, কিন্তু এটা মেনে নিয়েছি। এই ম্যাচে আমাদের জেতা উচিত ছিল। আমরা কাছাকাছি গিয়েছি, কিন্তু শেষ কয়েক ওভারে তারা ভালো বল করেছে। ক্রিকেটে এমন হয়। ম্যাচ হারলেও তানজিম হাসান সাকিব ও রিশাদ হোসেনের প্রশংসা করেছে শান্ত। তানজিম গত কয়েকটা ম্যাচে সত্যিই কঠোর পরিশ্রম করেছে। আমাদের নতুন বলে উইকেট দরকার ছিল এবং সে তার ক্ষমতা দেখিয়েছে। রিশাদও খুব ভালো, গত দুই ম্যাচে ও অনুশীলনে ভালো বোলিং করেছে। আমরা দশ থেকে পনেরো বছর লেগ স্পিন নিয়ে লড়াই করেছি, কিন্তু আশা করি সে অনেক দূর যাবে। আমরা যেখানেই খেলি না কেন আমরা অনেক সমর্থন পাই। আশা করি ওয়েস্ট ইন্ডিজেও তাই হবে। Sports desk, U K B D Times.